চব্বিশ ঘন্টায় টাইম স্কেল সিলেকশন গেট সহ মহার্গ মাতা চব্বিশ ঘন্টা সময় আদায় করব সবাই সতর্ক সবাই তৈরি হন গত পনেরো বছরে দুইটা পে স্কেল প্রাপ্ত হয়েছি যদি কেউ ক্ষমতায় থাকতে চাও তাহলে দুটা ডাবল ডাবল পে কমিশন দিয়ে দাও না হলে কারণে হয় নাই পরিষ্কার বাংলা কথা আমরা খেয়ে পড়ে বাঁচতে চাই আমরা লুটপাট করতে চাই না হাজার হাজার কোটি টাকা দেশের বাহিরে তারা লুট করে চলে গেছে এখনো কেন টাকা ফেরত আসতেছে না টাকা নিয়ে আসো তারপরে কথা আমার কর্মচারীরা খেতে পায় না তাদের সন্তানদের ভালো রাখা সম্ভব হয় না শিক্ষকের টাকা তো যাচ্ছে না তাহলে আমরা কিভাবে বাঁচব আমি মাত্র চুয়ান্ন বছর সময় দিয়েছি এই সংগঠনে আপনাদের সাথে আমি আমি কাজ করে যাব আমার কোনো প্রাপ্তির আশঙ্কা নাই আমি কিছু পেতে চাই না শুধু আপনাদের দোয়া চাই এবং ঐক্য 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 ঐক্যবদ্ধ হবে চব্বিশ ঘন্টায় টাইম স্কেল সিলেকশন গেট সহ মহার্গ মাতা চব্বিশ ঘন্টা সময় আদায় করব সবাই সতর্ক সবাই তৈরি হন আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি ধন্যবাদ ধন্যবাদ আসসালামু আলাইকুম সর্বপ্রথম সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেল সহ মহার্ঘ ভাতা সংক্রান্ত সঠিক তথ্য পেতে চ্যানেলটিতে লাইক কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না ধন্যবাদ